নমস্কার বন্ধুরা এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শারদিয়ার প্রীতি ও শুভেচ্ছা আজ আপনাদের শোনাব জ্যোতিরিন্দ্র মৈত্রের কবিতা ডাক সাজ প্রতিমায় রং দেয় অভিরাম পাল জ্যোতিরিন্দ্র মৈত্রের জন্ম হয় আঠেরোই নভেম্বর উনিশশো সালে আর তার প্রয়াণ হয় ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতাত্তরে শুরু করছি আজকের কবিতা ডাকসাজ প্রতিমায় রং দেয় অভিরাম পাল লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র বাড়ি ভাড়া বাকি কয় মাস তবু রুগ্ন ক্লান্ত দেহটুকু ঘিরে অত্যাশ্চর্য আবরণ নিয়ে ঘোরে তালি দেওয়া অস্তিত্বের সামগ্রী সংগ্রহে অভিরাম পাল কন্যাতার কন্যা তার স্ত্রীয় রেশন আনার করি বারন্ত সংসারে বাঁচবার অধিকার ধার করে কয়েকদিন চলে তারপর অনিবার্য শেষ হয়ে যাওয়া এই তো সেদিন ছোট ভাই মারা গেল গুলি খেয়ে রাস্তার মোড়ে ওদিকে অনেক রাত্রে ফেরে একদ সুন্দরী তার বোন তনিমাকে চেনে সব পড়ার মস্তান অত্যন্ত পঙ্কিল ঘৃণ্য জীবনের ফেনপুঞ্জ পণ্য দেহ ঘিরে অবিরাম ঘূর্ণাবর্ত রচে ইতিমধ্যে আকাশ কি ফর্সা হয়ে ওঠে নীল নীল আকাশের গায়ে লাগে কাশফুল মেঘ ছোট ছোট সারি সারি আশ্বিনের বাৎসরিক সমারোহ ভেসে ওঠে চোখে ঢাকিরা বায় না নেয় স্কুলের উদ্গ্রীব ছেলে মেয়েদের শির দাঁড়াবে ছুটি শিরশিরিয়ে ওঠে খেলা খেলা অন্ধকারে আলো ভাঙা দালানের কোণে উঠোনের ঘাস ওঠা বুকে স্টেশন ট্রেনের বাঁশি পোড়া কয়লার ধোঁয়া গন্ধ আর হঠাৎ দূরের দেশ পাহাড়ের বাঁক ঘুরে পদ্মবি সব চালচিত্র নিয়ে গহনার নৌকা করে প্রতিমারা পিতৃ গৃহে আসে দ্রুত টোকা পড়ে যায় ভাঙা দরজায় সামন্তবাড়ির পেয়াদাটা বায়না নিয়ে আসে মোটা থাম পুজোর দালান ভুলে গেল আজ কাল পরশুর কথা ভুলে গেল অনশন অর্ধাসন বিরোধ বিদ্রোহ আর মিছিলের সঙ্গ সব ভুলে গিয়ে আশ্বিনের সোনার সকাল ডাক সাজ প্রতিমায় রং ব্যয় অভিরাম পাল কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন প্র রোদ্দুর ও বৃষ্টি এই কবিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না ধন্যবাদ